পশ্চিম বর্ধমান জেলার আসানসোল রবীন্দ্র ভবনে শুরু হলো 3 দিন ব্যাপী শিশু চলচ্চিত্র উৎসব তথা ছোটদের চলচ্চিত্র উৎসব। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজিত হয়েছে চলচ্চিত্র উৎসব। আনুষ্ঠানিকভাবে এই চলচ্চিত্র উৎসবের শুভ সূচনা করা হয়, যেখানে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, উপস্থিত ছিলেন মন্ত্রী ইন্দ্রনীল শীল, চন্দ্রনাথ সিনহা, উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি, উপস্থিত ছিলেন জেলাশাসক এস পান্নাভালাম থেকে শুরু করে আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক এবং আরও অন্যান্য বিশিষ্ট জনেরা। স্বাভাবিকভাবেই উল্লেখযোগ্যভাবে যেটা দেখার বিষয় যে এখানে কিন্তু উপস্থিত ছিলেন না আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়, চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় থেকে শুরু করে জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, এরা কিন্তু অনুপস্থিত ছিলেন এই চলচ্চিত্র উৎসবে। বিভিন্ন ক্যাটাগরিতে শিশুদের চলচ্চিত্র দেখানো হবে এই চলচ্চিত্র উৎসবে, যেখানে রয়েছে হীরক রাজার দেশ থেকে শুরু করে সোনার কেল্লা এবং আরও অন্যান্য জনপ্রিয় ছোটদের যে চলচ্চিত্রগুলো রয়েছে সেখানে 3 দিন ব্যাপী এখানে প্রদর্শিত হবে। এই যে অনুষ্ঠান চলচ্চিত্র উৎসব, সে প্রসঙ্গে বক্তব্য রাখতে গেলে প্রথমে শোনাবো আপনাদের মন্ত্রী মলয় ঘটক কি বললেন।
খুব জোরে করতালি হবে এই মুহূর্তে।
ছোটদের ছায়াছবি, সেই ছোট ছোট যারা দর্শক আজকে এই রবীন্দ্র ভবনের চেয়ারে বসে সিনেমা দেখার জন্য অপেক্ষা করছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। দেখুন, আমরা আসানসোল শহরে এন্টারটেনমেন্টের খুব বেশি সুযোগ নেই বা ছিল না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা কিন্তু আসানসোলে যেটুকু বঞ্চনা ছিল, আমরা কিন্তু আস্তে আস্তে পুরোটাই পেয়েছি। আমরা আসানসোলে ইউনিভার্সিটি পেয়েছি, আসানসোলে হিন্দি কলেজ পেয়েছি, আসানসোলে নার্সিং কলেজ পেয়েছি এবং সর্বোপরি আমরা যেটা পেয়েছি, যেটা আমরা কোনোদিন ভাবতে পারিনি, যে আসানসোলে আন্তর্জাতিক ছোটদের ছায়াছবি একটা আমরা করতে পারবো, ইন্টারন্যাশনাল চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যাল আমরা করতে পারবো। এবং আজকে তার উদ্বোধনী দিন এবং আজকে প্রথম যে ছবিটা আজকে দেখানো হবে, সেই ছবিটা হচ্ছে সোনার কেল্লা। আমার পূর্ববর্তী বক্তা চন্দ্রনাথ সিনহা বলছিলেন যে হয়তো বাড়ানো হবে। আমি কিন্তু আপনাদের জন্য জানাই যে ইতিমধ্যেই আমরা আগামী সোমবার কিন্তু এটা এক্সটেন্ডেড করেছি। আগামী সোমবারও এই ফিল্ম ফেস্টিভ্যাল চলবে এবং 12টার সময় আরও একবার সোনার কেল্লা আর 3টের সময় আপনার হীরক রাজার দেশে, এই দুটো সিনেমা আবার দেখানো হবে। কারণ সোনার কেল্লার টিকিটও 100% এখানে মানে বিক্রি তো নয়, যেহেতু বিনা পয়সার টিকিট, সমস্ত টিকিট যারা ছাত্র ছাত্রী তাদের মধ্যে ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে এবং হীরক রাজার দেশও ভর্তি হয়ে গেছে। তাই দুটো সিনেমা আবার আরেকটা করে শো আমরা আমাদের মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেনকে অনুরোধ করে আমরা এখানে আগামী সোমবার আবার সেকেন্ড করব। তাতেও আপনারা যারা আসতে পারেনি ছাত্রছাত্রী বিভিন্ন স্কুলে, আমরা তাদেরকে জানাবো, তারা যদি আসেন এবং সিনেমাগুলো দেখেন, আমার মনে হয় আসানসোলে মানে বাচ্চাদের সঙ্গে সঙ্গে তাদের যে গার্জেন তাদেরও এন্টারটেনমেন্টের একটা এই 3-4 দিনের জন্য একটা জায়গা হবে। আমি দীর্ঘায়িত করছি না আমার বক্তব্যকে।
করে এখানে বক্তব্য রাখেন মন্ত্রী ইন্দ্রনীল সেন।
তার বক্তব্য শোনার পর আমার মনে হয় না এই চিলড্রেন্স ফিল্ম ফেস্টিভ্যালে আর কোনো কথা শোনা উচিত।
উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তিনিও এখানে বক্তব্য
একটা কথাই আমরা জানি যে পোস্ট 2011 আমরা এখানে আসি, পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে we deliver everything by yesterday. আমাদের দেরি বলে কোনো শব্দ নেই, কিন্তু আজকে প্রাকৃতিক কারণে একটু দেরি হয়ে গেল। আমার মনে হয় না যে আর দেরি হওয়া উচিত। আমাদের সবার টিকিট কাটা হয়ে গেছে, একটু পরেই ট্রেনটা ছাড়বেই। মিনিট 15-র মধ্যে আমরা পৌঁছে যাবো রাজস্থান, মুখোমুখি হব সেই সোনার কেল্লায়। আজকে একবার যাব সোনার কেল্লায়, আবার 24 তারিখ ট্রেন বুকিং হয়ে গেছে আমাদের মন্ত্রী মলয় ঘটকের অনুরোধে, সেদিন আবার আমরা সোনার কেল্লায় যাব। খালি একটাই অনুরোধ, আমি আপনাদের অনুরোধ বলবো না, একটা জিনিস আপনাদের বলে যাই যে এরপরেও অনেক অনুষ্ঠান আমাদের হবে, কিন্তু এই বাচ্চাদের জন্য আমাদের পরিকল্পনা রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, she is the brain child. আগামী দিন এই চলচ্চিত্র উৎসব যখন এই আসানসোলে হবে, parallelly we will have a workshop, কর্মশালা হবে, যেখানে এই বাচ্চাদের how to make film সেটা শেখানো হবে। এবং বাচ্চারাই আজকাল দেখবে সব ফোনে ছবি তোলা হয়, আমরা ইকুইপমেন্ট প্রোভাইড করব, তোমরা করবে। এবং আমাদের স্বপ্ন, আমরা চাই শুধুমাত্র আসানসোল নয়, পশ্চিমবাংলার 344টা ব্লক থেকে নতুন নতুন আগামী দিনে মৃণাল সেন, গৌতম ঘোষ, সত্যজিৎ রায়, এরকম পরিচালক আমরা বাংলার মানুষ যাতে বিশ্বকে উপহার দিতে পারি। সো আগাম তোমাদের শুভেচ্ছা এবং বলে রাখি যে এই ওয়ার্কশপ এবং এই ফিল্ম ফেস্টিভ্যালের মধ্যে দিয়ে এভরিবডি should smile.
মহাশয়কে যিনি তার মননে চিন্তায় এই আসানসোল এলাকায় বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য এরকম ফিল্ম ফেস্টিভ্যাল, শিশুদের ফিল্ম ফেস্টিভ্যাল উনি করেছেন। কলকাতার পর আসানসোলেই প্রথম, যিনি ভেবেছেন যে বড়রা আনন্দ দেওয়ার বা আনন্দ নেবার অনেক জায়গা আছে, কিন্তু বিশেষ করে বাচ্চাদের সে ব্যবস্থা নেই। তাই 3 দিন ধরে 21, 22, 23, হয়তো আর একদিন বাড়তে পারে, 24ও হতে পারে, যে বাচ্চাদের যা ডিমান্ড ফিল্ম দেখার জন্য বা সিনেমা দেখার জন্য এবং আনন্দ পাওয়ার জন্য, তাই উনি সেটা চিন্তা ভাবনা করবেন এবং পরে সেটা ব্যবস্থা হবে। এখানে তাই হলটাকে ভরিয়ে দিয়েছে এই আনন্দ নেবার জন্য। তাই এখানে আমাকে যখন রাত্রেবেলায় বলল, দাদা বলল যে আসতে হবে, আমিও এক কথায় রাজি হয়ে গেলাম। যে সুযোগ ছাড়া যাবে না, যে সুযোগ নিতে হবে, যে কীরকমভাবে বাচ্চাদের ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে সেটাও দেখার আমার খুব ঔৎসুক্য ছিল। তাই সুযোগ যখন পেলাম, এসে ভালোই লাগছে যে হল ভর্তি বাচ্চারা তারা এই আসানসোলে ফিল্ম ফেস্টিভ্যাল দেখার জন্য এসছেন এবং এখানকার যে সিনে ক্লাব এবং কিশোর একাডেমি আছে তাদের ধন্যবাদ জানাই যে তারা এই ব্যবস্থা করেছে এবং ডিআইসিও বা এসডিআইসিও থেকে শুরু করে এসডিও থেকে সবাই চেষ্টা করে গেছে যে এই উৎসবটাকে সাফল্যমণ্ডিত করা।
कमाल ग्रेट लीडर है, उनसे बड़ा लीडर तो हिंदुस्तान में भी कोई है ही नहीं, उनसे कोई पॉपुलर लीडर। तो मैं coming back to the point and concluding my so called speech, ये तो आपसे इंटरेक्शन कर रहा हूँ, सो कॉल्ड स्पीच इसलिए कहा कि मैं भाषण नहीं दे रहा हूँ आपसे, আপনার সঙ্গে শুধু কথা বলছি, আপনাকে ইন্টারাকশন করছি আপনার সঙ্গে कि कलाकार जो आपने एक छतरी के अंदर फिल्म फेस्टिवल, इसमें सब है, साउंड रिकॉर्डिंग है, इंजीनियरिंग है, इसमें आपको कैमरा वर्क है, इसमें एडिटिंग है, इसमें स्क्रीन पे राइटिंग होगा, इसमें सब कुछ है, एक्टिंग है, इसमें क्या क्या नहीं परफॉर्मेंसेस होंगे। एवरी एस्पेक्ट ऑफ लाइफ को आपने एक छतरी के नीचे करके शिशु चलचित्र उत्सव जो आपने किया है, उसमें कंक्लूड करने के पहले यही कहना चाहूंगा, आगे बढ़ने के लिए और आगे बढ़ने के लिए, चाहे इसकी जड़ में जाने के लिए, चार पांच चीजें बहुत जरूरी हैं, खासकर आर्ट एंड कल्चर के मामले में, उससे ज्यादा सिनेमा के मामले में या किसी किस्म के परफॉर्मेंस के मामले में, चाहे एक्टर होना हो कि डायरेक्टर बनना हो कि म्यूजिक डायरेक्टर होना हो, चार पांच चीजें बहुत जरूरी हैं। पहला जो मैंने कहा, confidence. Confidence, yes I can do it, घबराने का नहीं, कॉन्फिडेंस। टैलेंट के बाद कॉन्फिडेंस, कॉन्फिडेंस के बाद कन्विक्शन, कन्विक्शन के बाद कमिटमेंट, कमिटमेंट के बाद डिटर्मिनेशन, डिटर्मिनेशन के साथ बाद डेडिकेशन, और इन सब का पैकेज बना के इसमें पैशन का तड़का बहुत जरूरी है। पैशन, जब तक पैशन नहीं होगा ये सारे काम नहीं आएंगे। इसलिए इतना ध्यान रखिए, फिल्म फेस्टिवल की शुरुआत है, आगाज है, यानी अभी बहुत कुछ करना बाकी है। अभी स्टार्ट किया है, लेकिन वंडरफुल स्टार्ट किया है। और आज की इस घड़ी में मैं पुनः स्वामी जी को, महाराज जी को, ये हमारे डीएम साहब को, हमारे मलय घटक बाबू को, अभिजीत जी को, इंद्रनील बाबू को, चंद्र सिन्हा बाबू को, विश्वनाथ बावरी जी को, अभिजीत घटक को, और जितने हमारे यहाँ डिग्निटरीज बैठे हुए हैं और जितने आप तमाम लोग पार्टिसिपेंट्स हैं, उनकी फैमिलीज है, यहाँ के स्टाफ हैं, सबको पुनः प्रणाम करते हुए, बधाई देते हुए, ममता जी के प्रति अपना आप समर्पण देते हुए मैं कहना चाहूंगा, आप लोग जियो हजारों साल, इसी तरह से आप अपना और अपने परिवार का नाम और अपने बंगाल का नाम और देश का नाम बहुत उन्नति।
Utkarsh Enclave, just 200 meters from GT Road at SP Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G+4 residential complex with ultra-modern facilities. Utkarsh Enclave রয়েছে 24/7 lift facilities, water supply and power backup. The project under CCTV surveillance with 24 hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site SP Mukherjee Road, Murgasol. And for more details, visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, GT Road, Asansol. Phone number 8918584440.